মাত্র ৩১৩ জন। অস্ত্র প্রায় নেই বললেই চলে, খাবার কম, ঘোড়া মাত্র দুটো। কিন্তু আল্লাহর উপর অটুট ভরসা। আর সেই ভরসা থেকেই জন্ম নেয় ইসলামের প্রথম মহান বিজয়, বদরের যুদ্ধ। আজ আমরা জানব সেই ঐতিহাসিক মুহূর্ত, যে মুহূর্ত বদলে দিয়েছে পৃথিবীর ইতিহাস। খ্রিস্টাব্দ ৬২৪ সাল, রমজান মাস। ইসলাম তখনও শুরুর পথে। মদিনায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলমানরা শান্তিপূর্ণ জীবনযাপন করতে চাইছিল। কিন্তু কুরাইশরা তাদের প্রতিটি মুহূর্তে আক্রমণ, নির্যাতন আর অবরোধ করে যাচ্ছিল। তাদের জীবন ছিল অনিশ্চয়তায় ভরা। আর ঠিক সেই সময়ই শুরু হয় বদরের দিকে যাত্রা। মক্কার কুরাইশরা মুসলমানদের সম্পদ লুট করে নিয়েছিল, তাদের ঘরবাড়ি রেখে যেতে বাধ্য করেছিল। সেই সম্পদ বহন করে একটি বিশাল কাফেলা সিরিয়া থেকে ফিরছিল। নেতৃত্বে ছিল আবু সুফিয়ান। মুসলমানরা সিদ্ধান্ত নিল, এই লুণ্ঠিত সম্পদ ফেরতের জন্য তারা কাফেলাটিকে আটকাবে। কিন্তু আবু সুফিয়ান খবর পেয়ে কাফেলাকে নিরাপদ পথে সরিয়ে নেয় এবং মক্কায় বার্তা পাঠায়, আমাদের কাফেলার পেছনে মোহাম্মদ। এর জবাবে ১০০০ সৈন্যের এক বিশাল বাহিনী মদিনার দিকে রওনা হয়। একদিকে ১০০০ যোদ্ধা, অস্ত্র, ঘোড়া, উট, খাবার সব সমৃদ্ধ। অন্যদিকে মাত্র ৩১৩ জন মুসলমান। তাদের হাতে ৭০টা উট, দুটো ঘোড়া, সামান্য খাবার, আধুনিক অস্ত্র ছিল না। তবুও তাদের ছিল সবচেয়ে বড় শক্তি, আল্লাহর উপর তাওয়াক্কুল। বদর ছিল তিনটি কুয়ার অঞ্চল। যিনি পানি নিয়ন্ত্রণ করবেন, তারাই যুদ্ধের সুবিধা পাবেন। সাহাবি হাব্বাব ইবনে মুনজির রাদিয়াল্লাহু পরামর্শ দিলেন শত্রুর কাছের কুয়াগুলো ধ্বংস করে দূরের কুয়া দখলে রাখতে। রাসূল তার পরামর্শ মেনে নিলেন। তখনই বদরের ময়দানে মুসলমানদের অবস্থান আরও শক্তিশালী হয়। যুদ্ধের আগের রাতে নবীজি সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদলেন, হে আল্লাহ, আজ যদি এই ক্ষুদ্র দলটি পরাজিত হয়, তবে পৃথিবীতে তোমার ইবাদত করার মতো কেউ থাকবে না। এমন গভীর কান্না দেখে আল্লাহ ফেরেশতা পাঠানোর প্রতিশ্রুতি দিলেন। ১০০০ ফেরেশতা মুসলমানদের সাহায্যে নেমে আসে বলে কুরআন উল্লেখ করেছে। যুদ্ধ শুরু হয় তিনজন কুরাইশ যোদ্ধা উতবা, সাইবা, ওয়ালিদের চ্যালেঞ্জ থেকে। তাদের মোকাবিলায় এগিয়ে যান হজরত হামজা রাদিয়াল্লাহু, হজরত আলী রাদিয়াল্লাহু ও উবাইদা ইবনে হারিস রাদিয়াল্লাহু। এই দ্বন্দ্বযুদ্ধে কুরাইশদের পতন ঘটতেই মনোবল পড়ে যায়। যুদ্ধ শুরু হলে মুসলমানরা অভূতপূর্ব সাহস দেখায়। ফেরেশতারা সহায়তা করছেন এমন অনুভূতিও তারা পাচ্ছিল, কারণ কুরাইশ সৈন্যরা বলছিল, আমাদের সামনে সাদা পোশাকের অশ্বারোহী দেখা যাচ্ছে। একই সময় মুসলমানদের তীরন্দাজি ছিল খুব সূক্ষ্ম, আর কুরাইশদের লাইন দ্রুত ভেঙে পড়তে থাকে। ধীরে ধীরে মুসলমানরা কুরাইশদের ঘিরে ফেলতে থাকে। সবচেয়ে বড় ঘটনা ইসলামের চরম শত্রু আবু জাহেলের মৃত্যু। মুসলমান তরুণ মোয়াজ ও মোয়াউজ রাদিয়াল্লাহু এই ভয়ঙ্কর নেতাকে পরাজিত করেন। আবু জাহেলের পতন শোনার সঙ্গে সঙ্গে কুরাইশরা পুরোপুরি ভেঙে পড়ে।
মাত্র কয়েক ঘন্টার যুদ্ধ। ফলাফল: কুরাইশ নিহত ৭০, কুরাইশ বন্দী ৭০, মুসলমান শাহিদ ১৪। এই বিজয় শুধু একটি যুদ্ধের জয় নয়, এ ছিল আল্লাহর প্রতিশ্রুতির প্রমাণ, সাহসের জয়। ইসলামের ইতিহাসে স্থায়ী আলোকবর্তিকা হয়ে আছে। এ ছিল বদরের যুদ্ধ, যে যুদ্ধ বিশ্ব ইতিহাসের ন্যায়, সাহস আর ইমানের এক অনন্য দৃষ্টান্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর ইতিহাস ভিত্তিক এমন আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।